ধর্মীয় অনুষ্ঠানে সংখ্যালঘুদেরকে কি বোঝালেন যে আমি তোমাদের সঙ্গে আছি, আমি রাম বিরোধী, আমি হিন্দু উদ্বাস্তুদের বিরোধী, আমি সিএ করতে দেব না। পরিষ্কার দাঁড়িয়ে বলুন না যে আমি হিন্দু উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসছে তাদের অধিকার প্রতিষ্ঠিত করার বিরোধী। সংখ্যালঘু মহল্লায় গিয়ে দাঁড়িয়ে বললেই হয়। ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে তিনি রাজনীতির কথা বলছেন, সিএ এর কথা বলছেন, এনআরসির কথা বলছেন, আবার কমন সিভিল কোড বিল পর্যন্ত পৌঁছে গেছেন। সময় যখন আসবে, যদি দেশের মানুষ চায়, ওই কমন সিভিল কোড বিলও হবে। বিজেপি যেটা বলে, যেটা স্বপ্ন দেখে, সেটা করে দেখায়। আর কোনো বাধা এখানে মানা হবে না। মানুষ আমাদের শক্তি দিয়েছে সিএ কার্যকর করবার, মানুষকে সঙ্গে নিয়ে সিএ কার্যকর করা হবে। আর যারা বিরোধিতা করবে সেই বিরোধিতাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। কোন সরকার যদি সরাসরি কেন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে প্রথমে সরকারটাকেই ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে।
বেছে বেছে বিজেপির নেতারা ইডি সিবিআই কে দিয়ে তৃণমূল নেতাদের ফোন করাচ্ছে, ভয় দেখাচ্ছে। বেছে বেছে ইডি সিবিআই কে দিয়ে তৃণমূলের নেতাদের ফোন করানো হচ্ছে, বিজেপি এর পেছনে রয়েছে।
আমি তো জানি তৃণমূল কংগ্রেসের নেতারা গভীর রাতে বিজেপি নেতাদের ফোন করছে, দিল্লিতে ফোন করছেন, কেউ আবার লখনৌতে ফোন করেছেন পরশুদিন, গোপনে দেখা করছেন বিজেপি নেতাদের সঙ্গে। এখানকার কিছু আমলারা ফোন করছেন, বিজেপি নেতাদের ফোন করছেন, দিল্লিতে যোগাযোগ করছেন। আমরা তো এটা শুনেছি, উনি হয়তো এটা শুনেছেন।
ঈদের নামাজে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা বাংলায় লড়াই করছি বিজেপির সঙ্গে, একটা ভোটও যেন তৃণমূল ছাড়া অন্য কোথাও না যায়, সরাসরি প্রায় হুমকি দেওয়া, একটা ভোটও যেন বিজেপি তৃণমূল ছাড়া অন্য কোথাও না যায়।
না না, এখন তো সংখ্যালঘুদের মনে রাখতে হবে যে তারা কতদিন আর ভোটার হয়ে থাকবেন, কতদিন অন্য রাজনৈতিক দলের খেলার পুতুল হয়ে থাকবেন, কতদিন ধরে আর তারা ভিক্ষাপত্র নিয়ে দাঁড়িয়ে কোনো সরকারের সামনে দাঁড়িয়ে থাকবেন। তাদের মনুষ্যত্বের মর্যাদা তো তৃণমূল সরকার দেয় না। তাদের কাছে তৃণমূল হচ্ছে সম্পূর্ণ একটা পণ্য, তাদের ভোটার মনে করছেন, মুরগি মনে করছেন। কতদিন তারা এভাবে থাকবেন? এখন সংখ্যালঘুদের সিদ্ধান্ত নিতে হবে।
ঈদের মঞ্চ থেকে দাঁড়িয়ে mamata banerjee বিভাজনের রাজনীতি করছেন, তিনি মুসলমানদের নিরাপত্তা দেবেন এমন প্রতিশ্রুতি দিচ্ছেন, কে বলবে?
ওই তো নিরাপত্তা দিয়েছেন না বগটুইতে, জীবন্ত পুড়িয়ে মেরে দিয়েছেন পুলিশের উপস্থিতিতে, তারপরে মিড ডে মিলের টাকা সাইফন অফ করে তাদের দিয়েছেন, এর নামই নিরাপত্তা। দক্ষিণ 24 পরগনায় কোলের শিশুকে টেনে ছুঁড়ে ফেলে দিয়েছেন, তার নাম নিরাপত্তা। সারা পশ্চিমবঙ্গে গত এক বছরে যত রাজনৈতিক খুন হয়েছে, তৃণমূলই অবশ্য তৃণমূলকে মেরেছে, তার 90% হচ্ছে সংখ্যালঘু। এই নিরাপত্তা তিনি দিয়েছেন পশ্চিমবঙ্গে। সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্য গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ কজন সংখ্যালঘু মারা গেছে আর পশ্চিমবঙ্গে কজন সংখ্যালঘু মারা গেছে, একবার হিসাবটা পাশাপাশি রাখুন।
গতকাল কলকাতা হাইকোর্টের দুটি গুরুত্বপূর্ণ নির্দেশ। এক হচ্ছে সন্দেশখালীর যাবতীয় তদন্তভার সিবিআই কে দেওয়া হয়েছে এবং যাবতীয় তদন্তভার সিবিআই কে দেওয়া হয়েছে সন্দেশখালী।
হ্যাঁ,
কার্যত সেখানকার পুলিশের যাবতীয় যা ভূমিকা ছিল পুরোটাই কন্ট্রোল কার্যত এখন সিবিআই করছে, পোর্টাল খোলা থেকে শুরু করে যাবতীয়। কি বলবেন?
এই সরকারটাই তো নেই, পশ্চিমবঙ্গে কোনো সরকার আছে নাকি? পুলিশ তৃণমূলের হয়ে একজন মহিলাকে দিয়ে টিউটার স্টেটমেন্ট প্ল্যান করাচ্ছে, মিথ্যা মামলা সাজিয়ে দিচ্ছে পুলিশ। পুলিশের কাজ হচ্ছে তৃণমূলের অপরাধীদের আড়াল করা, শেখ শাহজাহানকে নরম বিছানায় সুন্দরভাবে শুইয়ে রাখা, তারপরে পঞ্জিকা দেখে তিথি নক্ষত্র মেনে ঠিক সময় বাইরে নিয়ে আসা। তো এই যেখানে সরকার চলেছে, আদালত কি সিদ্ধান্ত নেবেন, কি নির্দেশ দেবেন, এটাই স্বাভাবিক, এটাই প্রত্যাশিত।
দ্বিতীয় যে নির্দেশ, যে এনআইএ কে রক্ষা কবচ দেওয়া হয়েছে, এনআইএ বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তাতে বলা হয়েছে পরিষ্কার যে কোনো আধিকারিককে গ্রেফতার করা যাবে না এনআইএ।
দেখুন, এটাও প্রত্যাশিত ছিল। এটা তো সম্পূর্ণভাবে দিনের আলোর মতো পরিষ্কার যে যেভাবে শেখ শাহজাহানের বাড়ির সামনে যেদিন ইডি অফিসার আক্রান্ত হয়েছিলেন, রক্তাক্ত সেই অফিসারদের পাশে পুলিশ তো দাঁড়ায়নি, বরঞ্চ তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরই কাঠগোড়ায় তুলে সেখানে হসপিটালে পৌঁছে গিয়েছিলেন। এবং সরাসরি তৃণমূল কংগ্রেসের সরকারি বিবৃতি ছিল এই ঘটনার জন্য ইডি দায়ী, তারা পুলিশকে ইন্টিমেশন দিয়ে যায়নি। আবার একই ঘটনা ঘটেছে, উস্কে দেওয়ার কারণে আজকে শঙ্করাঢ্যর বাড়িতে ওই রাত্রে আক্রান্ত হয়েছে ইডি, আবার এনআইএ আক্রান্ত হলো। তো এইভাবেই তো চলছে পশ্চিমবঙ্গ, এখানে তো কোনো আইনের শাসন বলে কিছু নেই।
শেখ শাহজাহানকে
আজকে mamata banerjee বলেছেন, ভোটের আগে মুসলমান নেতাদের।
আরে এটা শেষ করুন।
রিলেটেড কোয়েশ্চেনটা কমপ্লিট করে দেবো। শেখ শাহজাহানকে আজকে মেডিকেলের জন্য বার করা হয়েছে, যে শেখ শাহজাহান গত সপ্তাহে বলেছিলেন যে ষড়যন্ত্র করা হচ্ছে, আজকে তিনি বলছেন যে সিবিআই তদন্ত হলে ভালো হবে, ইডির তদন্তকেও তিনি স্বাগত জানাচ্ছেন।
দেখুন, শেখ শাহজাহান কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, একজন লুটেরা, প্রতিষ্ঠিত সমাজ বিরোধী। আমাদের তিনজন কর্মীকে খুন করেছে, আমাদের বিরোধী রাজনৈতিক দলেরও কর্মীদের উপর আক্রমণ করেছে, সাধারণ মানুষের জীবন জীবিকাকে লুট করেছে, তৃণমূল কংগ্রেস কর্মীদেরও ঘরছাড়া করেছে। তাই একজন প্রতিষ্ঠিত খুনি সমাজ বিরোধীর বিবৃতি পাল্টা কোনো রাজনৈতিক বিবৃতি দেওয়ার মতো আমাদের কোনো রুচি নেই।
সিবিআই কে ট্রাফিক পুলিশ বলছে।
সিবিআই এর তদন্তভার চলে যাওয়ার
শমীকদা,
সিবিআই কে বলছে ট্রাফিক পুলিশ, ফিরহাদ হাকিম বলছে যে সিবিআই কে ট্রাফিক পুলিশের মতো, যেরকম এরকম ট্রাফিক পুলিশকে মানে না, তিনি সিবিআই কে মানে।
সবিতা, এটার সাথে অ্যাডিশন, ট্রাফিক পুলিশও তো রাজ্য সরকারেরই আন্ডারে, কোথাও গিয়ে কি নিজের পুলিশের উপরে আস্থা নেই?
আসলে পশ্চিমবঙ্গে যে সরকারটা চলছে তার কোনো কন্ট্রোল নেই, ট্রাফিক কন্ট্রোল নেই। সরকার যে যার মতো দৌড়ে বেড়াচ্ছে। দেখছেন না, একজন মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি দাঁড়িয়ে আছেন, আর ফিরহাদ হাকিমের সামনে যিনি এই সরকারের কেউ নয় তিনি দাঁড়িয়ে বিবৃতি দিচ্ছেন। ফিরহাদ হাকিমের মুখটা একবার দেখবেন ভালো করে, কি বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছেন ভদ্রলোক। একে প্রচন্ড গরম, হিউমিডিটি বেশি, দলের ভিতরে চাপ, বাইরে চাপ, এর মধ্যে তিনি আছেন। আর আপনাদের মনে করিয়ে দিচ্ছি, ফিরহাদ হাকিমের আরেকজন বন্ধু জ্যোতিপ্রিয় মল্লিক, তার একটি ঐতিহাসিক বিবৃতি, হাত তুলে দেখিয়েছেন একটা কাগজ, ইডি সিবিআই এর চিঠি আমি থুতু দিয়ে ছিঁড়ে মুহূর্তের মধ্যে ফেলে দিব, ওসব আমাকে ফরক পাই না। আজকে দেখেছেন চেহারাটা, মাথাটা পর্যন্ত সোজা নেই, অন্যের ঘাড়ে মাথা দিয়ে বেঁকে বেঁকে হাঁটছে। এই পরিণতি ভবিষ্যতে কারণ হোক তৃণমূল কংগ্রেসের, এটা দেখতেও খারাপ লাগবে। তবে ফিরহাদ হাকিম উনি এখন ধর্মীয় আচার অনুষ্ঠানে আছেন, আজকেই মনে হয় ঈদের শেষ দিন, এটা পেরিয়ে যাওয়ার পরে আমি বলবো উনি আগামীকাল থেকে অন্তত সকালে বেলটা খাবেন, বেলের শরবত খাবেন, তাতে তার শরীর, মন, পেট সবই ঠান্ডা থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।